যে আমাকে মনে কষ্ট দিয়ে কোনো কথা কবে, আমরাও তারে কোনোদিন কোনো মনে কষ্ট দিই নেই, আর সেও আমাকে মনে কোনোদিন কষ্ট দেয় নাই।
সুস্মিতা এবং পলাশ তারা দুজনেই অনেক ভালো মানুষ ছিল। মায়ের সঙ্গেও কোনোদিন খারাপ আচরণ করেনি তারা। কিন্তু হঠাৎ করেই কালো ছায়া পড়েছিল তাদের উপরে, আর সেই অন্ধকারেই হারিয়ে গেছে ছোট ভাই polash saha. যে কথাগুলি বললেন পলাশের বড় বোন এবার, কিন্তু তার এই অভিমানী কথা তিনি কাকে ইঙ্গিত করে বললেন আর কেন বললেন, এ বিষয়ে আসলেও কি কেউ জড়িত আছে, নাকি পলাশের মেজো ভাইয়ের বউ কি আসলে জড়িত আছে এই ঘটনার সাথে? কি বলা হচ্ছে পাপিয়াকে নিয়ে নতুন করে? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমার ভাইও কোনোদিন আমার সাথে খারাপ আচরণ করে নাই, বাইরের বউও করে নাই।
পলাশ ঘটনায় মুখে মুখে রটে গেছে পাপিয়ার নাম। কেন তাকে নিয়ে আলোচনা সে বিষয়ে এবার মুখ খুলেছেন পলাশের বড় বোন। পাপিয়া আসলে কি পাপ করেছে কিনা সেই প্রশ্নটাই দেখা দিয়েছে এখন সাধারণ মানুষের মধ্যে। গণমাধ্যমে বেশ নাড়া ফেলেছে তার এবং পলাশের সম্পর্কের বিষয়টি। যদিও তাদের মাঝে দেবর ভাবির সম্পর্ক ছিল, কিন্তু পলাশ কি পাপিয়ার কাছে শুধুমাত্র দেবরের মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি এর বাহিরেও পলাশকে নিয়ে আরও কোনো জল্পনা কল্পনা সাজিয়েছিল papiya sen saha? সেই প্রশ্নটাই এখন দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে পাপিয়ার এই বিষয়টি নিয়ে আরো ঘোলাটে হয়েছে পাপিয়ার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে, যেখানে তিনি শাশুড়িকে দোষারোপ করেন। কিন্তু একাধিক সংবাদ মাধ্যম থেকে জানা যায় সুস্মিতাকে ডিভোর্স দিতে শাশুড়িকে কান পড়া দিতেন পাপিয়াই। কিন্তু পাপিয়া যদি এমনই হয়, তাহলে যার আশায় তিনি এসব করেছেন সে তো চলেই গেল চিরদিনের মতো করে, তাহলে তাকে তো আর ফিরে পাওয়া সম্ভব নয়। যে কারণেই সকল দায় এখন চাপিয়ে দিচ্ছে শাশুড়ির কাঁধে। হয়তোবা সেই কথাটাই ইশারায় ইঙ্গিতে বললেন পলাশের বড় বোন। তিনি বললেন, ভাই এবং ভাইয়ের বউ কেউ কোনোদিনও তার সঙ্গে খারাপ আচরণ করেনি। সুখের সংসার ছিল তার ভাই পলাশের, কিন্তু কোনো এক কালো ছায়া শেষ করে দিল তার ছোট্ট ভাইয়ের সংসারের জীবনটাকে। অন্যদিকে পলাশের সঙ্গে পাপিয়ার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও চিত্র বেশ নাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। দেবরের গায়ের উপরে হেলে ডুলে পড়ার দৃশ্যায়ন আরও বেশি আলোচনায় উঠে এসেছে পাপিয়া। অনেকে এটাই মনে করে পলাশের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে গড়ার চেষ্টা করেছিল পাপিয়া, যে কারণে দেবরকে সিঙ্গেল রাখার চেষ্টাও করেছিল তিনি, কিন্তু তাতেও ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত পলাশের বউ তাড়ানোর মিশন কমপ্লিট করতে গিয়েই পলাশই চলে গেল চিরদিনের মতো করে, এমনটাই ধারণা করছে অনেকেই। ভিউয়ার্স, এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।